এই বছরের শেষ এল ক্লাসিকো মাঠে গড়াচ্ছে আজ। বলা যায় লা লিগার টাইটেল নির্ধারণী ম্যাচ এটি। আর এই এল ক্লাসিকো হতে চলেছে আনচেলত্তির শেষ এল ক্লাসিকো। এর আগের তিন এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ পরাজয় বরণ করেছে, যার মধ্যে দুইটি আবার ছিল ফাইনাল। সুপার কোপা এবং কোপা দেল রে এই দুইটি ফাইনালেই হেরে এখন সিজনের শেষ এল ক্লাসিকোতে মুখোমুখি হতে যাচ্ছে বিশ্ব ফুটবলের এই দুই পরাশক্তি। অবশ্য বার্সেলোনা যদি ক্লাব বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারত, তাহলে আরেকটা এল ক্লাসিকোর দেখা মিললেও মিলতে পারত। তাই এই মৌসুমের শেষ এল ক্লাসিকোতে কেমন হবে দুই দলের ট্যাকটিক্স, কোন কৌশলে লড়বে দুই দল, সেসব নিয়েই বিস্তারিত আলোচনা হবে আজ। কিছুদিন আগেই ইন্টার মিলানের কাছে দুই লেগে সাত ছয় গোলের এক বিরাট লড়াই শেষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল থেকে মাথা উঁচু করেই বিদায় নেয় বার্সেলোনা। আটাশি মিনিটে রাফিনহার গোলে বার্সেলোনা যখন এগিয়ে গিয়েছিল, সেই লিডটা যদি বার্সেলোনা ধরে রাখতে পারত, তাহলে হয়তো বার্সেলোনার গল্পটা ভিন্নভাবেই লেখা হতো। তবে চ্যাম্পিয়ন্স লিগ হেরে গেলেও লা লিগায় আছে বেশ শক্ত পজিশনে। রিয়াল মাদ্রিদের সাথে চার পয়েন্ট ব্যবধান তাদের। তবে রিয়াল মাদ্রিদ চাইবে এই ম্যাচ জিতে পয়েন্ট ব্যবধান কমিয়ে আনতে। আসুন একটু জেনে নেই কে খেলবে আর কে খেলবে না। ইনজুরি আছে রিয়াল বার্সা দুই দলেই। রুডিগার, আলাবা, কামাভিঙ্গা এদের কাউকেই পাবে না রিয়াল মাদ্রিদ। অন্যদিকে মেডিকেল গ্রিন লাইট পেয়ে গতকালই দলের সাথে ট্রেনিংয়ে ফিরেছেন আলেহান্দ্রো বালদ্রে। সবকিছু ঠিকঠাক থাকলে এল ক্লাসিকো ম্যাচে বার্সা দলের স্কোয়াডে থাকার প্রবল সম্ভাবনা আছে তার। হয়তো বালদে ম্যাচে স্টার্ট না করলেও সেকেন্ড হাফের পর তাকে নামাতে পারেন হ্যান্সি ফ্লিক। সাথে পাওয়া যাবে কাসাডোকেও, সাথে আছেন ইনিগো মার্টিনেজ। বলা যায় রাউল এসেন্সিও, ভাস্কেজ, সুয়ামেনি এবং গার্সিয়াকে নিয়ে গড়া রিয়াল মাদ্রিদের ডিফেন্সের চেয়ে ভালো অবস্থানেই থাকবে বার্সেলোনা। তবে কুন্ডের অনুপস্থিতি তাদের একটু ভোগাতে পারে। একদিকে পেড্রি এবং ডিয়ং, অন্যদিকে ভালভার্দে, সেবায়েস, দুই দলে দুইজনের কাঁধেই থাকবে গুরুদায়িত্ব। বলতে গেলে ম্যাচের নিয়ন্ত্রণের কাজটাও করবেন দুইজন। পেড্রি আছেন দুর্দান্ত ফর্মে, আর ভালভার্দে তো সবসময় পরীক্ষিত সৈনিক। তাই এই দুই জায়গায় দুই দলের শক্তি একটা ভারসাম্য থাকতে পারে। রিসেন্ট সময়ে ম্যাচগুলো দেখে মনে হচ্ছে এবারও দুই দল চার দুই তিন এক ফরমেশনেই মাঠে নামবে। এক্ষেত্রে ফরওয়ার্ড লাইনে দেখা যেতে পারে তিনজনকে, যাদের কাজ হবে মূলত আক্রমণ রচনা করা। এই জায়গায় রিয়াল মাদ্রিদ ভিনিসিয়াস বেলিংহামকে দিয়ে স্টার্ট করাবে। তাদের সাথে থাকবেন আর্দা গুলার। রদ্রিগোকে শুরু থেকেই দেখতে পাবার সম্ভাবনা কম, ফলে রদ্রিগো রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবার গুঞ্জনও কিছুটা বাড়ছে। আর নাম্বার নাইন পজিশনে থাকবেন এমবাপ্পে, যার কাজ হবে ভিনিজুট আর আর্দা থেকে পাওয়া বল গোলে পরিণত করা। অন্যদিকে বার্সেলোনার ফরওয়ার্ড লাইনে দেখা যাবে লামিন, রাফিনহা এবং দানি ওলমোকে, আর একদম সামনে থাকবেন ফেরান তোরেস। তবে বিরতির পর বা সাব হিসাবে লেভানডস্কি মাঠে নামতে পারেন। বলা যায় দুই দলই তাদের পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামবে। বার্সেলোনা জয় পেলে লা লিগার অঘোষিত চ্যাম্পিয়ন হয়ে যাবে তারা। আর যদি এই রেসে টিকে থাকতে হয় তাহলে রিয়াল মাদ্রিদের জয়ের কোনো বিকল্প নেই। কি মনে করেন, কে জিতবে বছরের এই শেষ এল ক্লাসিকো?